Good morning, Rojkar Jibon Jatra-য় তোমাদের স্বাগত। আজ 12ই ফেব্রুয়ারি, আজকে আমাদের স্কুলের ছুটি, রবিদাস জয়ন্তীর একটা ছুটি থাকে। আর আমার বাড়িতে হবে মাঘী পূর্ণিমার পুজো। সকালটা অনেক আগে থেকেই শুরু হয়ে গেছে, তবে এখন ক্যামেরাটা অন করলাম, ভিডিওটা শুরু করলাম। চলো তোমরাও দেখতে থেকো। স্নান করে পুজো হয়ে গেল। একদিকে মুগ ডাল ভাজছি, একদিকে দুধও বসিয়েছি পায়েসের জন্য। মুগ ডাল একটু মটরশুঁটি দিয়ে করব। ডাল হয়ে গেল, আর এদিকে পায়েসও মোটামুটি হয়ে এসছে। এবার করব চাটনি, তারপরে 5 রকম ভাজা। ভাজার সব কাটাকাটি হয়ে গেছে। 5 রকম ভাজা হয়ে গেল। আলু, বেগুন, গাজর, ফুলকপি আর বটবটি, এই নিয়ে 5 রকম ভাজা হলো। এরপরে করব পনির আর ফুলকপি আলু দিয়ে একটা পনিরের ঝোল। এরপরে ফুলকপি, আলু, গাজর, মটরশুঁটি দিয়ে পনিরের তরকারি হয়ে গেল। ব্যাস, রান্না কমপ্লিট। পরে ভাত করব। ভোগের সব রান্না বান্না শেষ হলো। এরপরে অন্য কাজ আছে। চলো, ভোগের রান্না সব হয়ে গেল। এরপর এরকম ছোট ছোট নানা রকম সাইজের পিঠে তৈরি করতে হয়। অ্যাকচুয়ালি না, এটা আমার বাপের বাড়িতে এই নিয়মটা নেই, এটা আমার শ্বশুর বাড়িতে যখন বিয়ের পর এসেছি তখন এই নিয়মটা দেখলাম, শ্বশুর বাড়িতেই নিয়মটা রয়েছে। নানা রকম ডিজাইনের এরকম পিঠে তৈরি করতে হয়, চাঁদ, তারা, সূর্য, হামলদিস্তা। এরপরে হবে, এগুলো হয়ে যাওয়ার পরে তারপরে করব পিঠে, কয়েকটা চিতই পিঠেও করতে হয়। সব হয়ে গেল, এবার পুজোতে বসবো। আর পূর্ণিমাও বেশিক্ষণ না, 7টা, 7:15 মনে হয়, তো তার আগে সব কমপ্লিট করে নিই। সন্ধে প্রায় 6টা। চলো রেডি হয়ে নি। আমাদের এখানে অবশ্য 7টা 6:45 অবধি আমাদের এখানে সূর্যের আলো দেখা যায়। এবার এগুলো সব গুছিয়ে নিই। এদিকে ভোগ দেওয়া হয়ে গেল, ঠাকুর মা স্বামীজিকে দিলাম। আজ লাটু মহারাজের তিথি পুজো, তাই একটু পায়েস লাটু মহারাজজিকেও দিলাম। আর এখানে তিনটে যে ছোট ছোট, এটা তিনটে অর্ঘ্য, একটা আমার, একটা মায়ের, আর একটা বনদেবতা। আসলে এই পুজোটা সন্তানের জন্য হয়।
এই আমার এদিকের পুজো হয়ে গেল, এদিকের পুজো হয়ে গেল। এবার যাব বাইরে, কারণ চাঁদও উঠে গেছে। এদিকের পুজো হয়ে গেল, এবার যাব ব্যালকনিতে, কারণ ওখান থেকেই চাঁদকে দেখা যাবে, আর ওখান থেকে আমি অর্ঘ্য দেব। এই এখানে পুজো করব। এখানে গড় হয়ে প্রণাম করে নাও।
হ্যাঁ,
2 সেকেন্ডে প্রণাম।
এটাও লিখে দিতে।
দেখ কিরকম মুখটা করেছে। দুজনকে খাবার দিয়ে দিলাম, ওইদিকে মাকেও দিয়ে দিলাম। চলো তাহলে খেয়ে নিই, কারণ সারাদিন উপোস উপোস রয়েছি। আর খুব তাড়াতাড়ি খেতে বসে পড়লাম এখন কাছাকাছি। চলো তাহলে ভিডিওটাও আর বাড়াবো না, ভিডিওটা এই পর্যন্তই রাখলাম। যদি তোমাদের ভিডিওটা ভালো লাগে তবে একটা লাইক করে দিও, আর যারা যারা এখনও সাবস্ক্রাইব করোনি তারা প্লিজ সাবস্ক্রাইব করে দিও। আর কি ভুলে গেছি, ও কমেন্ট করে জানিও। চলো, গুড নাইট।